Ju ju bekkunore Jhum sadak Times toppettun. Manujor jinghani har hokke hi bediye dore honojone udis guri no pari। মূল হোদা জাঙর বাপ বেই মাবন লক। ভারতর বুগো ভিতরে সিগন রাজ্য অরুণাচল প্রদেশ জ্যোতিপুরতুন রশনি চাকমা। সিগনতুন দরি তার মা বাপ নেই। হনমদে তা মুজেঙা গরত ডাঙর হয়। তা জিংহানিয়ে হাদেবার ঠেঙা বইজে হামা যায় দিল্লি এদু এনসিআরত। সেতুন এই থাঙরং ন থাঙরং তা হেয়েনত রোগ বাজা দি উঠতে। তার মুদদে আ নিজে ফেলাতে অমহদ হয়তো হয়। সেই লগে কিডনি বোধ সমস্যা আগে। ইকি তার রোগকোন গম করতে সেলে দি তিন লাখ ঠেঙা লাগি বাগগুড়ি হইদুন ডাক্তার দাগি। তোমায় দু হজলি থেল বাপ বেই মাবন লগ যে জেদক ফারে আদে আদ দোরা দচ্ছি করি বলাবল দিনে রশনি চাকমারে রোগতুন ফিরে আনে। তার Google Pay number eight four one three eight five nine six nine two. Bank details ডিসক্রিপশনত দিয়ে হব। Jhum sadak Times লগে সোমার বদি থাক ফাতুরু।